নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে এসেছি দাঁতন রেল স্টেশনে। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম সীমান্তের শেষ বড় rail station. এই Dantan rail station থেকে কিন্তু খুব সহজেই পুরী বা ভুবনেশ্বর এইসব জায়গায় যাওয়া যায়। দাঁতন একটি ঐতিহাসিক স্থান। কথিত আছে ভগবান শ্রী চৈতন্যদেব পুরী যাওয়ার সময় এখানটায় দাঁত মেজেছিলেন, সেখান থেকেই দাঁতন নামটির উৎপত্তি হয়েছে। এছাড়া এই স্টেশনে নেমে কাছাকাছি অনেক ঐতিহাসিক স্থানেও ভ্রমণ করা যায়, যেমন মোগলমারি বৌদ্ধ বিহার, শরশঙ্কা দিঘি, কাকরাজির মহাপ্রভু মন্দির, মনোহরপুর রাজবাড়ি ইত্যাদি আরও অনেক ঐতিহাসিক স্থানে ভ্রমণ করা যায়। এই স্টেশন দিয়ে প্রতিদিন সাতটি ট্রেন যায় এবং সাতটি ট্রেন আসে। তার মধ্যে তিনটি মেমু ট্রেন এবং তিনটি এক্সপ্রেস ও একটি সুপারফাস্ট ট্রেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেশন থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার লোকাল এবং এক্সপ্রেস ট্রেনের ভাড়া। সবচেয়ে যে দ্রুতগামী ট্রেন এই স্টেশন দিয়ে পাস করে এবং এখানে দাঁড়ায় সেটা হলো ধৌলি এক্সপ্রেস। এটা এক নম্বর প্ল্যাটফর্ম দাঁতন স্টেশনের। এখানে মালগাড়ি দাঁড়িয়ে আছে। এবং এই স্টেশনটির বিশেষত্ব হলো এখানে নতুন স্টেশন বিল্ডিং হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর ছবিও এখানে আঁকা আছে। টোটাল চারটি প্ল্যাটফর্ম আছে এই স্টেশনে। আরও দুটি প্ল্যাটফর্ম তৈরি হবে ভবিষ্যতে। বর্তমানে এখানে তিনটে লাইন আছে, পরে হয়তো আরও লাইন বৃদ্ধি হতে পারে। এখানে ওভারব্রিজের উপরে কিন্তু অনেক হনুমান উঠে গেছে। এই দাঁতন স্টেশনের উপর দিয়ে ছুটে যাচ্ছে Howrah ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস। জনশতাব্দী এক্সপ্রেস এখানে যা দাঁড়ায় না, কিন্তু নিকটবর্তী বেলদা স্টেশন, যেটা এখান থেকে আঠারো কিলোমিটার দূরে, সেখানে কিন্তু জন জনশতাব্দী এক্সপ্রেস দাঁড়ায়। এদিক দিয়েও একটা এক্সপ্রেস যাচ্ছে, এটা হলো পুরী নিউ দিল্লি নীলাচল এক্সপ্রেস। প্রতিদিন অনেক ট্রেন এদিক দিয়ে যায়, বন্দে ভারত থেকে শুরু করে রাজধানী এক্সপ্রেস, কিন্তু খুব কম ট্রেনই দাঁড়ায়। ভবিষ্যতে এই স্টেশনের আরও উন্নতি হবে এই আশা রাখি। ঠিক আছে বন্ধুরা, আবার পরে অন্য কোনো স্টেশনের ভিডিও নিয়ে ফিরে আসব। আজকে এই পর্যন্ত।